মালদার বামনগুলা ব্লক প্রশাসনের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস পালিত হলে বৃহস্পতিবার এই পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস সামনে রেখে এদিন বামনগুলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের আবর্জনা ফেলার দুটো টোটো উদ্বোধন করা হয় পাকুহাট অঞ্চলের বিভিন্ন জায়গায় এই টোটো দুটি মাধ্যমে বিভিন্ন দোকানের বা বাজারের আবর্জনা নিয়ে আসবে এই নিয়ে বামনগুলা ব্লকের তরফ থেকে পাকুহাট স্ট্যান্ডে এই টোটো দুটি উদ্বোধন করা হয় এবং প্রশাসনের পক্ষ থেকে এদিন বামনগুলা ব্লকের ভিডিও মনোজিত রায় বলেন এলাকার দোকানদারদের অনুরোধ করা হয় যেখানে সেখানে আবর্জনা না ফেলা হয় এই গাড়িতে আপনাদের দোকানের সামনে যাবে সেখানে আবর্জনা ফেলবেন পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব সকলের এদিন উপস্থিত ছিলেন বামনগুলা ব্লকের ভিডিও মনোজিৎ রায় পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বিভিন্ন ব্যক্তিবর্গ আজকে মূলত মানে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস আমরা পালন করলাম বামনগুলা ব্লক প্রশাসনের সকল আধিকারিক এবং স্টাফস এবং যে আমাদের সদস্যগণ রয়েছে সমিতি সকলে উপস্থিত ছিলেন এবং আজকের দিনেই পাকোহাট গ্রাম পঞ্চায়েতের একটি বিশেষ উদ্যোগ তারা প্রত্যেকটি দোকানে দোকানে গিয়ে নোংরা আবর্জনা দোকানে যেটা বাজারে উৎপন্ন হয় সেটা কালেক্ট করবে এবং আজকে থেকে এটা সূচনা করা হলো এই দুটো উদ্যোগ আমাদের পরিবেশ পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য আজকে Oh, sorry, sorry,